নিয়ে চলে আসলাম বন্ধুরা আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই দেখো সকালের পরিবেশ কি সুন্দর, হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়েছিল, তো ওদের যখন খিদে পেয়েছে ওরা তখন চলে আসলো খেতে আর কি। আর এইদিকে দেখো দিদির বাড়িতে মুড়ি খাওয়া হচ্ছে, তো আলুর চপ, তরকারি, মিষ্টি সব কিছু দিয়ে মুড়ি খাচ্ছি। এদিকে দিদি একটু ক্ষীরও বানিয়েছিল, তো সেগুলোও খেয়েছি। খাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। তা আজকে হবে দিদির বাড়িতে তোমার বিরিয়ানি রান্না। তো এই দেখো পেঁয়াজ কুচানো আছে বেরেস্তা ভাজার জন্য। তো এই দেখো তেল আর ঘি বসিয়ে দেওয়া হয়েছে। এবার সবাই মিলিয়ে আমরা রান্নাটা করেছি আর কি, কারণ অনেকগুলো লোকেরই রান্না হয়েছিল, প্রায় কুড়ি জনের মতন। তো ওখানে ছোটো গ্যাসে হবে না বলে দিদি ওই আলুগুলো সেদ্ধ করে দিল ছোটো গ্যাসে। আর এইদিকে এই ভাই, এই দেখো ও বড় গ্যাস নিয়ে চলে আসলো। তো দিদি তখন বললো যে যে এখানেই রান্নাটা কর। তা ওদের দেখো বাইরের কি সুন্দর পরিবেশে বসে বেশ রান্না করতে বেশ ভালোই লেগেছিলো। আর এখানটা দিদির পিছন দিক আর কি, হ্যাঁ। তো তোমার ওখানটায় বসে বসে রান্না করছিলাম। এই যে কাকিমা বড় বড় যেসব জিনিসপত্র লাগবে তো অতগুলো লোকে রান্না হচ্ছে, ওই জন্য দেখো চলে আসলাম। এবার এইসব গ্যাস ধরাতে গেলে বাবু ভয় করে, আমার তো করে। তো এই দেখো ওই ভাই, তো ওই ভাই তোমার ওই গ্যাসটা ধরিয়ে দিল, কড়াই বসিয়ে দিল, ও প্রচুর হেল্প করেছে, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো করতে করতে এই দেখো আমার ইয়ে মানে বেরেস্তা ভাজা হয়ে গেল। এগুলো বাড়ির চাষির আলু তো, আর এখন তোমার এবার বীজ হয়ে যাচ্ছে আলুগুলো, তো ছোটো হয়ে গেছে। তো এবার ভিনেগার দিয়ে মাংসটাকে বেশ সুন্দর করে ভালো করে ও ধুয়ে এনে দিল। এদিকে দেখো আমার বোনঝি, আমার বোনঝি বসে পড়লো। বোনঝি বসে পড়ে দেখো টক দই দিচ্ছে, যেহেতু বিরিয়ানি যেভাবে করা হয়, পেঁয়াজ বাটা দিচ্ছে। এদিকে ওই ভাই চা খাচ্ছে সকালের দিকে, তো আমাদের তখন টিফিন খাওয়া হয়ে গেছে, ওরও টিফিন খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়ে একটু চা খাচ্ছে আর কি। এবারে রসুন বাটা দিচ্ছে, আদা বাটা দিচ্ছে, এক এক করে সব মশলা যা লাগে আর কি। তাহলে পেঁয়াজ, আদা, রসুন এইসব বাটাগুলো একসাথে প্রথমে একটা জায়গাতে বড় পাত্রতে নিয়ে ও নিয়ে নিচ্ছে। আর ভিডিওটা তখন আমি করছি, আমি আলুগুলো আস্তে আস্তে করে ভাজছি আর কি। তো রসুনটা একটু কম ছিল বলে আর একটা জায়গা থেকে রসুনটা দিয়ে দেওয়া হলো আর কি।
এবার দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো, হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলা। আমি বিরিয়ানি মশলাটা পরে দিই, কিন্তু ও বললো না মাসি আমি একবারে সাথে মেখে নিই, আমার তাহলে দিয়ে দে, কারণ আমরা সবাই মিলে থাকলে যে যেভাবে করে সবাই মিলে করলে সেরকম মতনই করা হয়, আর নিজে যখন একা একা বাড়িতে করা হয় তখন নিজের মতন করা হয় আর কি। তো বেশ এবারে ও দিয়ে তারপরে ঝাল লঙ্কার গুঁড়ো যেটা ঝালের জন্য হয় সেটাও দিয়ে দিচ্ছে। বিরিয়ানি মশলা দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এবারে ও একটু গরম মশলা দিয়ে দিল। গরম মশলাটা লাস্টের দিকেই ছিল আর কি, তো সেই কারণের জন্য ও পুরোটাই ওইভাবে ঢেলে দিল। তারপরে ভালো করে মশলাটা দিয়ে দিচ্ছে। ওই দেখো ওই ভাই মাংসটা দিতে যাচ্ছিলো, আমরা তখন বলছি না না আগে মশলাগুলো ভালো করে মেখে নেব তারপরে মাংসটা দাও। তো ওই ভাই খুব হেল্পফুল, হ্যাঁ ভীষণ ভালো বাসে আমাদেরকে। তো যাই হোক এবারে দেখো খুব সুন্দর করে মাখানো হচ্ছে। তা মেখে টেখে নিয়ে দু ঘন্টার পরে আমরা চলে আসলাম। তো এই দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, ঘি, তারপরে তোমার তেজপাতা, গোড়া গরম মশলা সব কিছু ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এবারে মাংসগুলো সব ছাড়া হচ্ছে। এদিকে আমি তো লং ভিডিও ছাড়বো বলে তোমার এইভাবে ভিডিও করছি, ওরা সব রিলস ছাড়বে তার জন্যে ওরাও ভিডিও বানাচ্ছে। আর এইদিকে বোনঝি চিকেন চাপ বসিয়ে দিয়েছে, হ্যাঁ সেটা ছোটো কড়াইয়ে মানে ছোটো গ্যাসে আর কি। তো চিকেন চাপটা ওইদিকে হচ্ছে আর এইদিকে বড় গ্যাসে মাংসটা হচ্ছে। ওই ভাই এসে বলছে যে দিদি তুমি একবার খুন্তিটা নাড়াও, আর দাও, কারণ ও অনেকটা মাংস তো। তো মাঝে মধ্যে ওই বেশ নাড়ছিল, ভালোই লাগছিলো। আমাকে বললো বলে আমি বললাম তাহলে দাও একবার নেড়ে নিই, এই আর কি। আমি শুধু নাড়ানাড়ির মধ্যেই ছিলাম, আর একটু যেটুকু জানি সেটুকু বলার চেষ্টা করেছি আর কি। কারণ সবাই রান্না জানে, কারণ এই ভিডিওটা তোমরা দেখছো তোমরাও জানো কীভাবে রান্না করা হয়। তবু মনে হয় যারা আমরা রান্না করতে ভালোবাসি তারা কিন্তু একটু রান্নার ভিডিও দেখতেও ভালোবাসি। তো যাই হোক রান্নাটা আমাদের হয়ে গেল। সেখানে কেওড়ার জল, গোলাপ জল, মিঠে আতর সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। এবারে এই দেখো বড় ডেচকি করে একদম ভাতের জল বসানো হয়ে গিয়েছিলো, ভাতটাও হয়ে গেল রেডি। তো এবার বড় ছান্তা করে এই দেখো তোলা হচ্ছে। তো এইসব কাজ সত্যি কথা বলবো কি ঝাঁঝরির মধ্যে তোলা হচ্ছে, এইসব কাজ আমি এত বড় পারি না গো, ওই ভাই প্রচুর হেল্প করে। তা আমার বোনঝি বলল যখন বেশি বেশি লোকের বিরিয়ানি টিরিয়ানি হয় কিছু হয় ওই কাকু এসেই করে দেয়।
ভালো। এবার দেখো মাংসর থেকে যেসব তেল ঘি ছিল সেগুলো প্রথমে একটু তলায় দিয়ে দিচ্ছি প্রথমে আর কি, তারপর তো লেয়ারটা দিতে হবে। তো ওই দেখো ওই আমার সেজ দির ননদের মেয়ে আর কি, তো ও চলে এসছে। হ্যাঁ, ওর পরীক্ষা সামনে মাধ্যমিক, তা বেশি থাকতে পারছে না, পড়াশোনার চাপ বেড়ে গেছে। তো ও এসে বসে দেখছে আর সবাই ভিডিও করছে, ও তখন হাসছে যে বাবা বন্দনা মাসি করছে, আবার এদিকে ওরাও করছে। তো যাই হোক, এই দেখো ভাই, তো দেওয়া হলো তেল ঘি ওগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে এই দেখো ভাতগুলোকে এক এক করে দেওয়ার পরে এবারে মাংসগুলোকে সাজিয়ে দেওয়া হচ্ছে, বেরেস্তা ছড়িয়ে দেওয়া হয়েছে, বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে, আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে, ডিম দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এই দেখো এইদিকে ওই ভাই কী করেছে বলতো, বেশ তেল টেল মেখে চান টান করবে বলে রেডি হয়ে বসে আছে। আর ও কী করেছে, আমরা তো ভাতের ওপরে ওখানটাতে তো তোমার আটা আটা দিই, তো আমি তাও দিই না, জানো তো, আমি আটা দিই না, আমি একটা বড় তোমার নোড়া হোক বা শিল হোক ছোটোখাটো চাপিয়ে দিই। এবার ও কী করেছে, ওই নিচেটাতে দিয়েছে, ওখানে কেউ দেয়, আমি বকাবকিও করেছি, কেউ দেয় না। তো যাই হোক, এটা নিয়ে একটু মজা হলো। ও বলছে না আমরা দিই। তো যাই হোক, আমি কোনোদিন কারোর দেখিনি, আমি এটা প্রথমেই দেখলাম। দেওয়ার পরে এবারে দেখো বিরিয়ানি কাটতে গেলাম, তো আমার ছেলে বলছে তুমি বিরিয়ানি কাটতে পারো? তো আমার বোনঝি পারলো, বললো যে বাড়ির বিরিয়ানি যেমনভাবে পারবে সেইভাবেই। তো যাই হোক, এই দেখো এইভাবেই আমি বিরিয়ানিটা কাটলাম, কারণ খুব গরম হয়ে গেছে, একদিকে ধরে আছে আর একদিকে দিচ্ছি। তো এই দেখো আমার জামাইবাবু আর ছোটো ছোটো বাচ্চা যারা ছিল তারা আগে খেয়ে নিচ্ছে, তাদেরকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা পরে খেয়েছি, সেটা দেখানো হয়নি। ভালো লাগলে।